রাসুল্লাহ সাল্লাহ আরিমসাল্লাম বলেছেন যখন আমার উন্মত এই পনেরোটা বাপে লিখতে হবে এই পনেরোটা পাপে লিখতে হবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাদ এবং গজব আসতে শুরু হারিস আসলে অনেক আছে কিন্তু আর সবগুলো বলার সময় থাকবে না আমি মূল কয়েকটা বলছি এগুলোর মতো সব পড়ে যাবে যখন আমার উন্মত এই পনেরোটা কাজ করবে তখন তাদের উপর আল্লাহর পক্ষ থেকে আজাব এবং গজব অবধারিত আসবে এক নাম্বার এক নাম্বার পাপ যখন মানুষ করবে এক যখন তারা গণিমতের মালকে ব্যক্তিগত সম্পদ মনে করবে গণিমতের মাল বোঝেন রাষ্ট্রীয় সম্পদ পাবলিক প্রপার্টি এটাকে যখন মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করে ব্যবহার করা শুরু এটা কি মিল পাওয়া যায় আচ্ছা দুই নাম্বার যখন কারো কাছে আমানত রাখা হবে আমানত এবং সে এটাকে ব্যক্তিগত সম্পদ মনে করবে বুঝতে পারছেন আমানত রেখেছে এটা খেয়ারত না করাটাই কর্তব্য কিন্তু এটাকে যখন ব্যক্তিগত সম্পদের মতো মানুষ ইউজ করবে শেষ করে ফেলবে নষ্ট করে ফেলবে তখন আল্লাহর আজাব আসবে তিন যখন মানুষ সাকাত আদায় করাটাকে জরিমানা মনে করবে দিলে দিতে চাইবে না জাকাতটাকে জরিমানা মনে করবে কি সমস্যা কি বার্ডেন জাকাত আবার দেওয়া লাগে কেন আমরা তো ট্যাক্স নেই জাকাতকে মানুষ জরিমানা মনে করবে একটু চিন্তা করে দেখবেন যে বাংলাদেশে কত পার্সেন্ট মুসলিম নামাজ পড়ে আর কত পার্সেন্ট মুসলিম জাকাত দেয় শুধু জাকাতের টাকাগুলো যদি আমরা একত্রিত করতে পারতাম বড় বড় মেগা প্রজেক্ট করা সম্ভব ছিল অনেক বড় বড় প্রজেক্ট করা সম্ভব ছিল অনলি জাকাতের টাকা দিয়ে আর জাকাতের টাকা এক বছর শেষ হয়ে যায় পরের বছর আবার ঘুরে আসবে ঠিক আছে ইসলামিক ইকোনমিক্স এর হলো জাকাত এটা নিয়ে আমরা ইনশাআল্লাহ আরেকদিন কথা চার নাম্বার যখন স্বামী সমাজের স্বামী যারা আছে এরা স্ত্রীদের আঁচল ধরে থাকবে স্বামী স্ত্রীর আচল ধরে থাকবে মানে স্ত্রীর অনুগত স্ত্রী যা বলবে তাই আচ্ছা গায়রত নাই মানে স্বামী পুরুষত্বের গায়রত নাই পাঁচ নাম্বার যখন সন্তান মায়ের অবাধ্য হয়ে স্ত্রীর খেদমত করা যখন সন্তান মাকে দেখবে না স্ত্রীকে দেখবে পাচ্ছেন মিল সমাজে আচ্ছা ছয় নাম্বার যখন বাবার পরিবর্তে পিতা বাবার পরিবর্তে মানুষ বন্ধুদেরকে সম্মান করা বাবাকে সম্মান করবে না ফ্রেন্ড সার্কেলের সম্মান সুবহানাল্লাহ এরপর আসেন শাদ যখন আমার কথা রাখ করেন না এটা হাদিসে আছে যখন সমাজের নিrestricted মানুষদেরকে নেতৃত্ব দেয়া হোক এটা হাদিসে আছে সমাজে নিকৃষ্ট মানুষকে যখন নেতৃত্বের আসনে বসাবে মানুষ তখন সমাজ যখন কোনো ব্যক্তিকে সম্মান করা হবে তার টর্চার থেকে বাঁচার জন্য যখন কোনো মানুষের সম্মান করা হবে তার শাস্তি থেকে বাঁচার জন্য মানে মানুষ মন থেকে সম্মান আসছে না ভয়ে আমি সম্মান করছি এই অবস্থা যখন আসবে তখন আল্লাহ রাজাব আসবে তারপরে নয় যখন মসজিদের মধ্যে দেখবেন অনেক মসজিদ আছে বাংলাদেশে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে মসজিদের মধ্যে হট্টগোল বেড়ে যাবে আর মসজিদগুলো গুলো হবে চাকচিকময় হেদায়ত উঠে যাবে মসজিদ হবে চকচকা তাজমহলের মধ্যে এক একটা কিন্তু হেদায়ত উঠে যাবে মসজিদে হট্টগোল বেড়ে যাবে এগারো যখন পুরুষেরা রেশমি কাপড় পরবে পুরুষেরা সিল্কে রেশমি কাপড় পরবে পুরুষের জন্য স্বর্ণ আর রেশমি কাপড় পরা এখন পুরুষের অনেকে স্বর্ণ পরে রেশমি কাপড় এটা মহিলাদের জন্য যায় এরপরে যখন প্রকাশ্যে মদ্যপান করা মদ্যপানের মধ্যে হয় সিগারেটও পরে আপনার গাজা ইয়াবা সবই পরে যারা প্রশাসনে আছে আমাদের এখানে অনেক ভাই প্রশাসনে আছে তারা জানে যে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ করতে তাদেরকে কত হ্যাসেল পাওয়া দাও আর এমন এমন কেস আসে যে মানুষ আপনি কল্পনা করতে পারেন আমি একটা বলেছিলাম যে এমন একটা যুগে আমরা বাস করছি যে এমন পাপ মানুষ করছে এখন যা না কোনো চোখ দেখেছে না কোনো কান শুনেছে না কোনো মন কল্পনা করেছে এমন পাপ যখন প্রকাশ্যে মদ্যপান করা হবে এবং লাস্টের দুইটা হচ্ছে তেরো যখন বাদ্যযন্ত্রের সংখ্যা বেড়ে যাবে বাদ্যযন্ত্রের চর্চা বেড়ে যাবে এবং সর্বশেষ যখন গায়িকাদেরকে সম্মান করা হবে এবং উন্মতের শেষের দিকের লোকেরা মানে আমরা উন্মতের প্রথম দিকের লোকদেরকে গালি গালাস বলেন যখন মাদকদ্রব্য প্রকাশ্যে পান করা হবে যখন আপনার রেশমি কাপড় পুরুষেরা পরবে যখন বাদ্যযন্ত্র তৈরি করা হবে চর্চা করা হবে এবং গায়িকা সম্মান করা হবে এবং যখন এই উন্নতের শেষের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি গালাছিল স্যারবীরা কি জানতো আইসেরাদি আল্লাহ মায়ের চরিত্র অমুখ ছিল এই ছিল সেই ছিল